Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফিফটি ফাইভ নিয়ে আজ আমরা আলোচনা করব, যা কুড়ি জুন দু হাজার তেইশের শিফট থ্রিতে এসেছিল। আজ আমাদের SSC MTS এর লাস্ট ক্লাস, চলো শুরু করা যাক। আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? শুক্র, মঙ্গল, বুধ, পৃথিবী। সৌরজগতে মোট আটটি গ্রহ রয়েছে। সবথেকে ছোট গ্রহ হলো বুধ, অপশন সি, এবং সবথেকে বড় গ্রহ হলো বৃহস্পতি। পরের প্রশ্ন, নিচের কোন বইটি স্বামী বিবেকানন্দ লিখেছিলেন? Ancient India, River of Smoke, the East and the West, No Secrets. Swami Vivekananda লিখেছেন the East and the West, option C. পরের প্রশ্ন, সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে কে পলাশির ব্যারন হন? John Lawrence, Warren Hastings, Robert Clive, Charles Napier. সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধ হয়েছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলা বনাম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে জয়ী হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। সেই জন্য এই যুদ্ধে জেতার পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশির ব্যারন হিসেবে নির্বাচিত করেছিলেন রবার্ট ক্লাইভকে, অপশন সি। পরের প্রশ্ন, রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Cricket, football, badminton, hockey. Ranji trophy cricket খেলার সঙ্গে যুক্ত, অপশন এ। এটি হলো প্রাচীনতম টেস্ট টুর্নামেন্ট। এটি চালু হয়েছিল উনিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ সালে। শেষ খেলা হয়েছে তেইশ চব্বিশ সালে, যেখানে জয়ী হয়েছে মুম্বাই। তারা ফাইনালে বিদর্ভকে পরাজিত করে এবং সবথেকে সফল দল হলো মুম্বাই। তারা মোট বিয়াল্লিশ বার এই ট্রফি জিতেছে। পরের প্রশ্ন, নিচের কোনটি স্থলজ বাস্তুতন্ত্রের উদাহরণ? পুকুর, নদী, তৃণভূমি, মহাসাগর। খুবই সহজ প্রশ্ন। স্থলজ বাস্তুতন্ত্রের উদাহরণ তৃণভূমি, অপশন সি। পরের প্রশ্ন, তামিলনাড়ুতে শাসনকারী চোলদের শিলালিপিতে ভেটি ট্যাক্স হলো সবচেয়ে বেশিবার উল্লেখিত কর। এই কর ড্যাশ আকারে নেওয়া হয়েছিল: বাড়ি ভাড়া, বলপূর্বক শ্রম, শস্য, ভূমি রাজস্ব। ভেটি ট্যাক্স বা ভেট্টি এটি হলো এক ধরনের বলপূর্বক শ্রম, অপশন বি। ভেট্টি ছিল দক্ষিণ ভারতে চোল আমলে আরোপিত একটি কর, যা নগদের পরিবর্তে জোরপূর্বক শ্রমের আকারে পরিশোধ করা হতো। পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালের অক্টোবরে কে যুক্তরাজ্যের প্রথম ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী হন? Kamala Harris, Rishi Sunak, Hany Anand, Neel Kashkari. দু হাজার বাইশের অক্টোবরে ব্রিটিশ যুক্তরাজ্যের প্রথম ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী হয়েছিলেন Rishi Sunak, option B. Rishi Sunak পঁচিশে অক্টোবর দু হাজার বাইশ থেকে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন এবং তিনি ছিলেন কনজারভেটিভ পার্টির সদস্য।
দু হাজার চব্বিশ সালের ইলেকশনে জয়ী হয়েছে কেইর স্ট্যামার এবং তিনি হলেন লেবার পার্টির সদস্য। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়ের সমর্থনে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ড্যাশ প্রথা বাতিল করেন। ধর্ম, সতীদাহ প্রথা, ব্রহ্মচর্য, বহুগামিতা। রাজা রামমোহন রায়ের সমর্থনে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন। অপশন বি। বেঙ্গল সতীদাহ প্রবিধান চারই ডিসেম্বর আঠারোশো উনত্রিশ তারিখে পাশ হয়েছিল। সমস্ত ব্রিটিশ ভারতের বিচার ব্যবস্থায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিল। রাজা রামমোহন রায়ের সহায়তায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এই প্রবিধান জারি করেছিলেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি একটি জাতীয় আয় পরিমাপ পদ্ধতি গঠন করে না? ক্রেডিট পদ্ধতি, পণ্য পদ্ধতি, আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। জাতীয় আয় পরিমাপের তিন ধরনের পদ্ধতি রয়েছে। ইনকাম মেথড বা আয় পদ্ধতি, product or value added method পণ্য পদ্ধতি, এক্সপেন্ডিচার মেথড বা ব্যয় পদ্ধতি। তাহলে এই অপশানগুলোর মধ্যে অপশান এ ক্রেডিট পদ্ধতি কোনো পদ্ধতিই নয়, অপশান এ হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, বিপিএল হলো আয়ের সাথে সম্পর্কিত একটি অর্থনৈতিক বেঞ্চমার্ক। বিপিএল এর অর্থ কি? Base price line, below price line, below poverty line, base poverty line. B P L এর অর্থ হলো below poverty line, option C. পরের প্রশ্ন, যদি রাজস্ব ঘাটতির মান নেট সুদের আয় থেকে বেশি হয় তাহলে মোট প্রাথমিক ঘাটতির মান হবে। কোয়েশ্চেনটা ছিল if the value of gross fiscal deficit will be more than net interest liabilities then value of gross primary deficit will be positive. যদি রাজস্ব ঘাটতির মান নেট সুদের দায় থেকে বেশি হয় তাহলে মোট প্রাথমিক ঘাটতির মান হয় ধনাত্মক বা পজিটিভ, অপশন এ। পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালের নভেম্বর পর্যন্ত লোকসভার কয়টি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? সতেরোটি, তেরোটি, চব্বিশটি না দশটি? দু হাজার বাইশ সালের নভেম্বর পর্যন্ত জানতে চেয়েছে। তখন পর্যন্ত লোকসভার মোট সতেরোটি নির্বাচন সম্পন্ন হয়েছিল, অপশন এ। এবং দু হাজার চব্বিশ সালে আঠারোতম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং এরপর ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মেঘালয়, উত্তরপ্রদেশ। ভারতবর্ষের লিঙ্গ অনুপাত নশো তেতাল্লিশ, অর্থাৎ প্রতি হাজার জন পুরুষে নশো তেতাল্লিশ জন মহিলা বাস করে এবং সবথেকে বেশি রয়েছে কেরালাতে হাজার চুরাশি জন, অর্থাৎ প্রতি হাজার জন পুরুষে হাজার চুরাশি জন মহিলা বাস করেন এবং সবথেকে খারাপ অবস্থা হরিয়ানাতে।
সেখানে লিঙ্গ অনুপাত আটশো উনআশি, অর্থাৎ প্রতি হাজার জন পুরুষে আটশো উনআশি জন মহিলা বাস করেন। কিন্তু এখানে অপশানগুলো দেখো, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মেঘালয় এবং উত্তরপ্রদেশ। রাজ্যগুলি ক্রমানুক্রমে সাজালে হয় কেরালা, তারপর আসে ইউনিয়ন টেরিটরি পুডুচেরি, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মণিপুর, ছত্তিশগড়, মেঘালয়, তেলেঙ্গানা, উড়িষ্যা, মিজোরাম এবং কর্ণাটক। তাহলে অপশানগুলোর মধ্যে মেঘালয়টা আসে, যার লিঙ্গ অনুপাত নশো উননব্বই। তাহলে এখানে অপশন সি মেঘালয় হবে সঠিক। পরের প্রশ্ন, অ্যাক্টিনাইড সিরিজ হলো ড্যাশ ধাতব রাসায়নিক উপাদানের একটি গ্রুপ। বারোটি, পনেরোটি, নয়টি না আঠেরোটি? পর্যায় সারণীতে অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইড নামে দুটো সিরিজ রয়েছে এবং প্রতিটিতেই পনেরোটি করে ধাতব রাসায়নিক উপাদান রয়েছে। অপশন বি হবে এখানে সঠিক। এখানে রয়েছে ল্যান্থানাইড সিরিজ, যার মধ্যে মৌল সংখ্যা রয়েছে পনেরোটি। এখানে রয়েছে অ্যাক্টিনাইড, সেখানেও পনেরোটি মৌল রয়েছে। পরের প্রশ্ন, গুগ্গা নৃত্য নিম্নলিখিত কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য? কেরালা, আসাম, তামিলনাড়ু, হরিয়ানা। গুগ্গা নৃত্য দেখতে পাওয়া যায় হরিয়ানাতে, অপশন ডি। পরের প্রশ্ন, বুধাদিত্য মুখোপাধ্যায় নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বীণা, সেতার, বেহালা, সারঙ্গী। বুধাদিত্য মুখোপাধ্যায় একজন বিখ্যাত সেতার বাদক, অপশন বি। পরের প্রশ্ন, কোন শ্রেণীর শৈবাল সাধারণত সবুজ শৈবাল নামে পরিচিত? রোডোফাইসি, ক্লোরোফাইসি, ফিওফাইসি না ডেসমিডস? সবুজ শৈবাল নামে পরিচিত ক্লোরোফাইসি, অপশন বি। তিন ধরনের অ্যালগি সাধারণত দেখতে পাওয়া যায়। ব্রাউন অ্যালগি, যার নাম ফিওফাইসি, রেড অ্যালগি, যার নাম রোডোফাইসি এবং গ্রিন অ্যালগি বা সবুজ শৈবাল, যার নাম ক্লোরোফাইসি। পরের প্রশ্ন, মৌর্য যুগের ভারতে কোন গুহাগুলিকে প্রাচীনতম টিকে থাকা শিলাকাটা গুহা হিসেবে বিবেচনা করা হয়? বরাবর ও নাগার্জুনী গুহা, বাঘ গুহা, এলিফ্যান্টা গুহা, অজন্তা ও ইলোরা গুহা। মৌর্য যুগে যে গুহাগুলো পাওয়া যায় তা হলো বরাবর এবং নাগার্জুনী গুহা, অপশন এ। এবং এই দুটি গুহাই বিহারে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে কে গুপ্ত শাসক ঘটোৎকচের স্থলাভিষিক্ত হন? কুমারগুপ্ত প্রথম, চন্দ্রগুপ্ত প্রথম, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, স্কন্দগুপ্ত। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন শ্রীগুপ্ত দুশো চল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে সিংহাসনে বসেন ঘটোৎকচ দুশো আশি খ্রিস্টাব্দে। ঘটোৎকচের পরে সিংহাসনে বসেছিলেন চন্দ্রগুপ্ত প্রথম তিনশো উনিশ খ্রিস্টাব্দে। তাহলে ঘটোৎকচের স্থলাভিষিক্ত হয়েছিলেন চন্দ্রগুপ্ত প্রথম, অপশন বি। চন্দ্রগুপ্তের পরে সিংহাসনে বসেছিলেন সমুদ্রগুপ্ত তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তারপর দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যার আরেকটি নাম ছিল বিক্রমাদিত্য, তিনি সিংহাসনে বসেছিলেন তিনশো আশি খ্রিস্টাব্দে। তারপর সিংহাসনে বসেন কুমারগুপ্ত চারশো পনেরো খ্রিস্টাব্দে।
এবং শেষ শক্তিশালী সম্রাট ছিলেন স্কন্দগুপ্ত, যিনি সিংহাসনে বসেছিলেন চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জওহরলাল নেহেরু বন্দর কোথায় অবস্থিত? ভুবনেশ্বর, কলকাতা, চেন্নাই, নাভি মুম্বাই। জওহরলাল নেহেরু বন্দর নাভি মুম্বাই অবস্থিত, অপশন ডি। জওহরলাল নেহেরু বন্দরের আগের নাম ছিল নাভা শেভা। পরের প্রশ্ন, তিজন বাই দু হাজার তিন সালে তার শিল্পকলার জন্য পদ্মভূষণে ভূষিত হয়েছিলেন। তিনি কোন নৃত্যের একজন মহান উদ্যোক্তা? পাণ্ডবানী, ছৌ, ঝুমার, কালবেলিয়া। তিজন বাই তিনি পাণ্ডবানী নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন, অপশন এ। পাণ্ডবানী নৃত্য দেখতে পাওয়া যায় ছত্তিশগড়ে। ছৌ নৃত্য দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে। ঝুমার নৃত্য দেখতে পাওয়া যায় ছত্তিশগড়, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং অন্ধ্রপ্রদেশে। কালবেলিয়া নৃত্য দেখতে পাওয়া যায় রাজস্থানে। পরের প্রশ্ন, জো মাল লোক লোকনৃত্য কোন সম্প্রদায়ের সাথে যুক্ত? ছাইমল সম্প্রদায়, জামাতিয়া সম্প্রদায়, লুসাই সম্প্রদায়, লেপচা সম্প্রদায়। জো মাল লেক এই লোকনৃত্যটি দেখতে পাওয়া যায় সিকিমে এবং সিকিমের লেপচা সম্প্রদায় এই নৃত্যের সঙ্গে যুক্ত, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতে পালিত ফসল কাটার উৎসবগুলির মধ্যে একটি নয়? ওনাম, লোহরি, বৈশাখী, দেওয়ালি। ফসল কাটার উৎসব নয় দিওয়ালি উৎসব, অপশন ডি। দেওয়ালি বা দীপাবলি হল কালী পূজার ঠিক পরের দিন। ওনাম, লোহরি, বৈশাখী এই তিনটি হল ফসল কাটার উৎসব। পরের প্রশ্ন, খেলাধুলার ক্ষেত্রে ওয়াডা মানে কি? World anti doping association, World anti doping agency, wrestling anti doping association, World autonomous doping agency. ওয়াডার অর্থ হল World anti doping agency, option B. পরের প্রশ্ন, পঞ্চায়েত সম্পর্কিত বিধানগুলির ভারতীয় সংবিধানের কোন অংশে উল্লেখ রয়েছে? Part nine, part twelve, part seven, part five. Panchayat সম্পর্কিত বিধানগুলি রয়েছে ভারতীয় সংবিধানের পার্ট নাইনে, অপশন এ, এবং এটি রয়েছে ইলেভেন্থ শিডিউলে। এবং ভারতীয় সংবিধানে পঞ্চায়েত যুক্ত হয়েছিল তিয়াত্তরতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে, এবং মিউনিসিপ্যালিটি যুক্ত হয়েছিল চুয়াত্তরতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নাইনটিন নাইনটি টুতে এবং মিউনিসিপ্যালিটির পার্ট হলো পার্ট নাইন এ এবং শিডিউল হলো বা তপশিল হলো টুয়েলভ। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।